এই হাদিস আপনারা অনেক সময় শুনছেন হয়তো আজকে একটু শুনেন ইন তালাকা সালাসাতু রহতি মিমমান কানা ক্বাবলাকুম আল্লাহ নবীর সাহা আল্লাহ নবী বলেন অতীত জামানার তিন ব্যক্তির ঘটনা আমাদেরকে শোনায় নবীজি বলেন অতীত জামানায় তিন ব্যক্তি রাতের বেলা বের হয় বের হওয়ার পর হাঁটতে হাঁটতে রাত গভীর হয়ে গেছে তারা তিনজন চিন্তা করলো কি করা যায় এত রাত বাসায় যাওয়া সম্ভব না তো আমরা রাত কাটাই কাটা কাটাানোর পর সকালবেলা আমরা বাসায় দিয়া রওনা করব জাইনিয়াত ফাওয়াউল মাবিতা ইলা গোরিন ফাদাহলুহু একটা গুহার মধ্যে তারা ঢুকছে রাত কাটা আনুর জন্য গুহায় ঢোকার পর তাদের নিয়ত গুহার মধ্যে রাতে ঘুমায় আমরা কাটায়া দিব সকালবেলা আবার বাসায় রওনা করব গুহায় ঢুকছে ফান হাদারাত সখরাতুম মিনাল জাবাল পাহাড় থেকে একটা পাথর আসছে আসার পর ওই গুহার মুখে এসে বসছে ফসবত হিমুল ঘর পুরা গহর মুখটা পাথর বন্ধ করে দিল পুরা গহর মুখে পাথর বেশি সময় স্থায় হয়ে গেলে মারা যাবে অক্সিজেন যাবে না খাবারটা তো না কিছু নাই কেউ জানবে না মারা যাবে এই তিনজনে চিন্তা করতেছে ইননা লিল্লাহ এখন কি হবে ফাকালু তিনজন পরামর্শে বসছে এটা মন দিয়ে শুনেন আপনাদের সারা জীবনের জন্য নিজেরা হয়তো শুনছেন না আজকে এটা আমল এটা প্রত্যেক দিনে আমলটা করতে পারেন তারা তিনজন যে কথাটা বলছে এটা আমার আর আপনারও কথা হবে আজকে থেকে তিনজনই বলতেছে লায়ুন জিকুম মিন হাদিহিস সখরা ইল্লা আন তাদউ আল্লাহ বিসালিহি এই পাথর নামক বিপদ থেকে কোন জিনিস আমাদেরকে উদ্ধার করতে পারবে না একমাত্র আমাদের জীবনের খাটি কোনো আমল দিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করতে পারি ওই দুয়ারবদলতে আশা করা যায় এই পাথর আল্লাহ সরায়া দিবেন তাহলে আপনারা জীবনে ভালো কিছু কাজ করছেন আসি নিশ্চিত তো মাঝে মাঝে আল্লাহ রে বলবেন আল্লাহ ওই দিন ওই কাজটা আমি তোমারই খুশি করার জন্য যদি কুইরে থাকি তো মাবুদ আমার এই আশাটা তুমি পুরো করো এইভাবে বলা তো তিনজন পরামর্শ করার পর কয় ঠিক আছে আগে কে দোয়া করবে তো একজন আগে দোয়া করবে উনি বলতে লাগলেন আল্লাহকে আল্লাহুম্মা কানা লি আবাওয়ান শাইখান কাবীরান আল্লাহ আমার দুইজন মা বাবা ছিল মা বাবা দুইজন আছে কার কার হাত তোলেন তো দুইজনই আছে কার কার হাত নামান একজন আছে কার মা অথবা বাবা হ্যাঁ একজন হ্যাঁ আচ্ছা আমরা তো একটু কপাল খারাপ যারা আমাদের একজন আর যাদের দুজন আছে আপনাদের কপাল অনেক ভালো এখন ভাগ্য অনেক ভালো হ্যাঁ এই জন্য ওনারা থাকতেই জান্নাত কামাই করেন ওনারা থাকতেই জান্নাত কামাই করেন চলে গেলে কিন্তু আর পাবেন না সুযোগ একদম বুঝে আসবে বিশ্বাস করেন থাকতে বুঝে আসবে না চলে গেলে বুঝে আসবে সত্যি কথা রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম বলেন ওই ব্যক্তি বলতে লাগলেন আল্লাহ আহ কানালি অবনে সেই খনে কাবি হ রণ মাবুদ আমান মা বাবা বৃদ্ধ বৃদ্ধা তিন ভাই ঢাকার শহরে থাকে তিন ভাইয়ের মধ্যে এক ভাইয়ের কাছে মা বাবা থাকে বাকি দুইজনের কাছে থাকে না ওই দুইজনের বিবি আর ওই দুইজন চিন্তা করে বাসাইছে আল্লাহ আব্বা আম্মা ডারে ওইডার সাথে দিয়া দিছে আম্ব দুইজনরা আল্লাহ বাসাইছে না না আপনাদের দুইজনকে আল্লাহ ঠগাইছে বাঁচায়নি আপনাদের এই মানসিকতা আমাকে দুইজনের সাথে আব্বা আম্মা নাই ওটার সাথে আছে কামরাঙ্গি চোর নিয়ে থাকে ওইটা আমরা দুইজন লালবাগ আসি আল্লাহ বাঁচাইছে রে আব্বা ওখানে আছে ওষুধপাতি যা আছে ওর কাঁদে দিস ওর কাঁদে আপনারা জান্নাতে যাওয়া আপনারা জিতে যান নাই হেরে গেছেন সত্যি কথা তো বলতেছে আল্লাহ আমার আব্বা দুইজন আস কোন তুলা আকু বিকু ঘুমা আল্লাহ আমি প্রতিদিন দুধ দহন করতাম করার পর আব্বা আম্মার আগে আমি আমার পরিবারের কাউকে দুধ দিতাম না দার দাসী কেউ দিতাম না বাসায় আমার পর আগে আব্বা আম্মারে খাওয়াইতাম এর পর অন্যদেরকে দিতাম এই কথা বলার পর আল্লাহকে বলতে লাগলেন ফানা আবি ফি তলা বিষয় ইন্নিয়মা একদিন আমি একটা প্রয়োজনে অনেক দূরে চলে যাই যাওয়ার পর ফালাম উরি আলে হিমা হাত্তা না মা আসতে আসতে দেরি হয়ে যায় রাতের বেলা ইসা দেখি আব্বা আম্মা ঘুমায় গেছে আমি দুধ দহন করলাম হালাব তুলা হুমা গবু মা বাবার জন্য দুধ দহন করার পর তাদের কাছে আসলাম অজাত হুমা না ইমাই নাসার পর দেখলাম তারা ঘুমায় কারিহিতু আন আকবিক কবলা আহলান আও মালা আমি আমার আব্বা আম্মার পূর্বে পরিবারের কাউকে দুধ দেওয়াটা অপছন্দ করলাম আমি চিন্তা করলাম কি করা যায় ফালাবিস্তু ওয়াল কদাহ আলা ইয়াদাইয়া আনতাজিরু ইন্তি ইসতিকাজিহিমা আমি সারা রাত মা বাবার সামনে দাঁড়ায় রইলাম জাগ্রত হওয়ার অপেক্ষায় দুধের পেয়ালা আমার হাতের মধ্যে রাখলাম দুই হাতের মধ্যে পেয়ালা নিয়ে আমি দাঁড়িয়ে রইলাম হাত্তা বারকাল ফাজরু ফজরের সময় যখন হয়ে যায় আব্বা আম্মা জাগ্রত হয় হওয়ার পর সারি বা কহুমা আমার আব্বা আম্মা আমার থেকে দুধ নিয়ে দুধ পান করেছে মাবুত শারারার আত্মা বাবার যত্ন ছিলাম। ইন কুনতু ফালতু যালিকা ইবতিগাও আযিক আমি যদি এই কর্মটা তোমাকে খুশি করার জন্য করে থাকি আল্লাহ ফাফারনিজ আন্না মিন হাদিস সখরাতি ফি আমাদের এই গুহার মুখ থেকে তুমি পাথর সরা দাও আল্লাহ নবী বলেন এই দোয়া করার সাথে সাথে তিনোজন গুহার মুখের দিয়ে তাকায় তাকা দেখে আস্তে আস্তে গুহার মুখ থেকে পাথরটা সরে যায় নবীজি বলেন হালকা সরছে লা উনাল কুরুজ বের হতে পারে না এতটুকু সরছে সরছে মানে ফাঁকা হয়েছে একটু বাতাস দাদাসাস কিন্তু বের হতে পারবে না এবার দ্বিতীয়জন দোয়া করতে লাগলেন উনি বলতে লাগলেন আল্লাহ আল্লাহুম্মা কানাতলি আম আল্লাহ আমার একটা চাচাতো বোন ছিল কানাত আহাব্বদা নাসি লাইয়া এই বোনটা অনেক সুন্দরী ছিল আমার কাছে খুব প্রিয় ছিল তো ফাআরত্তুহা আন্নফ সিহা আমি তার সাথে অপকর্ম করতে চাইলাম নাওবিল্লাহ বলেন আবার বলেন নাওজুবিল্লাহ আমার একটা চাচাদু বোন ছিল এরকম তো বলতেছে ফাংতানাত মিন্নি আমি আমার বোনটাকে বললাম তুমি আমার সাথে অনেক ছোট ছোট ছোটো বাচ্চারা আছে আপনারা বুঝে নেন তো যাই হোক এই প্রস্তাব দেওয়ার পর তখন আমার বোনটা রাজি হলো না হাত্তা আলম্ম দিহা সানাতুম মিনা সিনি না একবার কি হলো এক বছর দেশে দুর্ভিক্ষ লাগলো এই দুর্ভিক্ষের কারণে আমার বোনের উপরে গজব লাগছে মানে অভাব অনটন দেখা দিছে টাকা পয়সার অভাব লাগছে তা যা আমার কাছে আস। আইসা গো আমার কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করো ফা আ তই তুহা আইস রিনা আমি তাকে একশো বিশ দিনার স্বর্ণ মুদ্রা দিলাম আলা আন তোহল্লিয়াবাই নি ওয়াবাই নানাফ সিহা এই শর্তে আমার সাথে ওই কর্মটা করতে রাজি হতে হবে বলেন না সে রাজি হয়ে গেছে রাজি হওয়ার পর হাত্তাইদা কদর তো আলাইহা আমি যখন পরিপূর্ণ সুযোগ গ্রহণ করলাম করার পর আমি যখন তার সাথে এই অন্যায় কর্মটা করব বোনটা আমার দিকে তাকায় কয়লা ওহিল্লুলাকা হাত্তা তাফুদ্দাল খাতামা ইল্লা বিহাক্কি আমার মোহর ভাঙ্গার অনুমতি আমি তোমাকে দিতে পারি না তোমার জন্ম বৈধ মনে করি না তুমি চাইলেই অপকর্মটা করতে পারো তবে আমার মোহর আছে একটা ওই মোহরা না দিয়ে কোনো পুরুষ এখনো আমাকে বৈধ করে না এই তুমিও বৈধ করো নাই তুমি যদি মোহরা না পরিশোধ করে বৈধ করতে পারো তাহলে এটা হবে বৈধতার শুরু অবৈধভাবে আমি তোমার জন্য এই কর্মটা অন্যায় মনে করতেছি ওই ব্যক্তি বলেন ফাতাহাররাজতু মিনাল বুকুআই আলাইহা আমার বোন এটা বলার পর আমার মাঝে তোমার ভয় সৃষ্টি হয়ে যায় আমি এই অন্যায় কর্মকর্মটা করা তার সাথে করাটা গুনা মনে করলাম ফান সরফ তো সেখান থেকে আমি ফিরে গেলাম ওয়া তারাত্তুল্যাদিক আমি যে স্বর্ণ আমার বোনকে দিয়েছিলাম এটাও বললাম অপকর্মর তো প্রশ্ন আসে না একশো বি দিনা স্বর্ণ তোমাকে দিয়েছিলাম এটাও আমাকে ফেরত দিতে হবে না আল্লাহ আমি যদি তোমাকে খুশি করার জন্য সেদিন এই অন্যায় কর্ম থেকে ফিরে আসি আর এই টাকাগুলাম করে দিছি। মাবুদ যদি তোমাকে খুশি করার জন্য হয়ে থাকে আমাদের এই গুহার মুখ থেকে তুমি পাথর সরা দাও নবীজি বলেন তারা তাকায় দেখে আস্তে আস্তে পাথরটা আরেকটু সরে যায় আল্লাহ হুমলায় খুলুল তবে বের হওয়ার মতো এখনো সরে না শর্টস বাকি আছে কয়েকজন এই একজন কয় আল্লাহ আহুমমা ইনি স্ আজাত উজা আল্লাহ আমি শ্রমিক নিয়োগ দিয়েছিলাম কাজে আতইতো আজ হ শ্রমিকদেরকে তাদের পারিশ্রমিক দিয়ে দিয়েছি ভায়রর জললিন নুহদ একজন ছারা। এক ব্যক্তি তার পারিশ্রমিক না নাগিয়ে চলে গেছে হাদি ছে অত্যার খা্লাদি লাহুু আজাহাবা তার পারিশ্রমিক শ্রমিক নানিয়ে এসে চলে গেছে। আমি চিন্তা করলাম কি করা যায় ফাসাম মার্তু আমি তার পারিশ্রমিকটা ব্যবসা ব্যবসায় খাটাইলাম সুবাহা আল্লাহ এই যুগের গার্মেন্টস মালিক এটা করবে আল্লাহ জান হয়তো করবে আছে ভালো মালিক থাকতেও পারে আমি তার টাকাটা ব্যবসা খাটাইলাম খাটানোর পর ফাঁকা সুরাত সম্পদ হয়েছে কিছুদিন পর আমার কাছে আসছে আসার পর কয় আব্দি ইলাইয়া আজিরি আমার শ্রমিক দাও আমি তাকে মাঠের কাছে নিয়ে গেলাম নিয়ে যাওয়ার পর মাঠের দিকে তাকে বললাম তুমি মাঠের দিকে তাকাও তো মাঠে তাকাইছে তাকানোর পর দেখে ওট গরু ছাগল বেড়া ভকরি দুম্বা অনেক কিছু দেখা যায় আর ওই জামা আনায় দাস দাসী এগুলাও দেখা যায় ওই ব্যক্তি কয়ে আমাকে এইখানে কেন আনলা শ্রমিককে মালিক জবাব দেয় করলো সেই ইম্মা তারা মিনাল ইবিলিওয়াল বাকরিওয়াল গনামিওয়াল রকি এই যে গরু ছাগল ওট আর দাস দাসী যা দেখো সব তোমার এখন কথাটা শুনেন হাদিসের কথা ওই লোক কয় কি আপনি আমার সাথে উপহাস করেন ঠাট্টা করেন নাকি ওই লোক জবাব দেয়া আল্লাহর কসম আমি ঠাট্টা করছি না সব তোমার তোমাকে খুশি করার জন্য যদি করে থাকি লোকটাকে সব আমি দিয়ে দিলাম এই লোকটা সব রেখে একটা কিছু রাখে নাই সব নিয়ে গেছে আমি যদি এই আমলটা তোমার জন্য করে থাকি তুমি পাথরের এই পাহাড়ের মুখ থেকে পাথর সরায়া দাও নবীজি বলেন তারা তাকায় দেখে পাহাড়ের ওই গুহা গুহার মুখ থেকে পাথর পরিপূর্ণ ভাবে সরে যায় সুনা বের হয়ে তারা হাঁটতে লাগলেন এ হাদিস থেকে বোঝা যায় আমল যদি আল্লাহর জন্য করা হয় আর ওইটাতে যদি আল্লাহরে অভিমান মাঝে মাঝে আপনি চিন্তা করেন যে ওইটা ওইটারে যদি ইয়া করে দোয়া করা যায় আল্লাহ আমি ওইটা করছি আপনারে খুশি করার জন্য মাহবুদ গো আপনি কবুল করে নেন তো এইভাবে যদি আল্লাহকে বলা যায় আর এটা আসলে যদি আল্লাহর জন্য হয় আল্লাহ দোয়া কবুল করেন কথা কি বুঝে আসছে সবার আরেকটা হাদিস শোনাই তিরমিজি শরীফের দুই হাজার তিনশো পঁচিশ নাম্বার হাদিস তেইশশো পঁচিশ নাম্বার হাদিস এই হাদিসটা মুখস্ত করতে হবে সবার কি করতে হবে আর বলে না কি করতে হবে আরে হ্যাঁ নবীজি মুখস্ত করাইছে সাহাবাদেরকে তো আমি তো আপনাদেরকে মুখস্ত করাইতে হবে না হবে না এই হাদিস সাহাবাদেরকে নবীজি মুখস্ত করাইছে তা আপনাদেরকে মুখস্ত না করাইলে তো হবে না কি তৈরি আছেন তো বাকি আশার বাণী হলো আপনাদের আরবিটা মুখস্ত করতে হবে না বাংলাটা করলেই চলবে ঠিক আছে তো আরবিটা ওলামা একরাম ওনারা পারে কিন্তু আপনারা যারা সাধারণ আরবিটা দরকার নেই আপনারা বাংলাটা এখন আগে শোনেন হাদিসটা নবীজি বলেন সালা সাতুন উকসিম আলাই হিন্না তিন ব্যক্তির ব্যাপারে তোমাদেরকে আমি শপথ করবো কয় ব্যক্তি হ্যাঁ এটা এটা মুখস্ত করা লাগবে না এটা তারপরে শোনেন খালি এরপরে নবীজি বলে এই তিন ব্যক্তির কথা বলার পর আমি তোমাদেরকে একটা হাদিস বলবো এই হাদিসটা সবাই মুখস্থ করবা এখন আমি আপনাদের সামনে তিন ব্যক্তির কথা প্রথমে বলবো এরপর একটা হাদিস বলবো এই হাদিস সবাই মুখস্থ করতে হবে ঠিক আছে তো ইনশাল্লাহ নবীজি বলেন এক নাম্বার মা নাকচ কসমালু আব্দিম মিন সাদাক ক সৎকা করলে সম্পদ কমে না সুবহানাল্লাহ আল্লাহ নবী কয় আল্লাহর কচম সৎকা করলে সম্পদ কমে না দুই নাম্বার নবী বলেন মা যুলিমা আব্দুন মাজলিমাতান ফাসবর আলাইহা ইল্লা زاده আল্লাহু عز আল্লাহর কসম কোনো বান্দাকে যখন অত্যাচার করা হয় জুলুম করা হয় তার মর্যাদা আল্লাহ দিন দিন বৃদ্ধি করা হয় এই হাদিসটা পড়ার পর আমাদের অনেক রামদেরকে নিয়ে আমি স্বপ্ন দেখতেছি আমাদের অনেক শ্রদ্ধে ব্যক্তিত্বদেরকে নিয়ে স্বপ্ন দেখি আর ডেলি আল্লাহর কাছে বলি আল্লাহ আপনার নবী কসম খায় বলছে যারে যত বেশি জুলুম করা হবে তার মর্যাদা আপনি তত বাড়ান আল্লাহ আল্লাহরে বলি কিছু কথা তখন দিল থেকে কি বলি কোন একদিন বলবো কি বলি তো দুই নাম্বার যাকে জুলুম করা হয় সে যদি ধৈর্য ধারণ করে তার মর্যাদা আল্লাহ দেয় অপেক্ষা থাকে একটু একটু ধৈর্য ধারণ সবাই ইনশাল্লাহ তিন নাম্বার ওলা ফতাহ আবদুল বা কোনো ব্যক্তি যদি ভিক্ষার হাত বাড়ায় কিসের হাত ভিক্ষার মানে ওর মনে করেন মন তিনশো মন ধান পায় এরকম ভিক্ষুক আমি চিনছি চিনি যে ব্যক্তি একশো মন দুইশো মন ধান হয় তার কিন্তু আপনার ওই একটা অভ্যাস হয়ে গেছে যে ভিক্ষা করে তো নবীজি বলেন ইচ্ছা করে যদি কেউ ভিক্ষার হাত বাড়ায় ওরে মরণ পর্যন্ত আল্লাহ এই হাত পাতায় থাকবে আল্লাহ মরণ পর্যন্ত ওর অভাব অনটনের দরজা বন্ধ করবে না কোথাও না কোথাও তার অভাব লাগায় দিবে এই তিনটা শপথ করে বলার পর নবীজি কয় এখন তোমাদেরকে একটা হাদিস বলবো এটা মুখস্থ করো আগে আপনাদেরকে সংক্ষেপে মুখস্থ করায় হাদিসটা পরে ব্যাখ্যা বলবো আগে বাংলাটা মুখস্থ করেন বলেন যাকে আল্লাহ বিদ্যা এবং সম্পদ দিয়েছে বলেন কত এক নম্বর যাকে আল্লাহ বিদ্যা এবং সম্পদ দিয়েছে দুই নম্বর যাকে আল্লাহ শুধু বিদ্যা দিয়েছে সম্পদ দেয় নাই বলেন তিন যাকে আল্লাহ সম্পদ দিয়েছে বিদ্যা দেয় নাই চার যাকে আল্লাহ সম্পদও দেয় নাই বিদ্যাও দেয় নাই আচ্ছা আমি আবার বলি আপনারা এবার মন দিয়ে শোনেন পরে আবার জিজ্ঞাসা করলে আপনারা বলবেন এক নাম্বার যাকে আল্লাহ বিদ্যা সম্পদ উভয়টা দিয়েছেন দুই নাম্বার যাকে আল্লাহ বিদ্যা দিয়েছেন সম্পদ দেননি তিন নাম্বার যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন বিদ্যা দেননি চার নাম্বার যাকে আল্লাহ সম্পদও দেননি বিদ্যাও দেননি এবার আপনারা বলবেন আমি আঙ্গুল তুলছি বলেন এক নাম্বার দুই নম্বর আপনি কি বললেন হ্যাঁ দুই নম্বর যাকে আল্লাহ তিন নাম্বার চার নাম্বার 14 থাকবে সবার মুগাস থাকলে এবার বিস্তারিত বলি থাকবে তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আ দেখেন قال رسول الله صلى الله عليه وسلم انما الدنيا لاربعه نفر আল্লাহ নবী বলেন দুনিয়াতে মানুষ চার প্রকার জরে বলেন দুনিয়াতে মানুষ কয় প্রকার এক নাম্বার আব্দিন রজাক আল্লাহ ইলমান ওয়া মালা এক নাম্বার যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন বিদ্যা দিয়েছেন এক নাম্বার যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন বিদ্যা দিয়েছেন ফা হুয়া ইয়াক্তি ফীহি রব্বা ওই ব্যক্তি আল্লাহকে ভয় করে কারণ তার কোরান হাদিসের বিদ্যা আছে কুরআন হাদিসের বিদ্যা থাকার কারণে আল্লাহকে ভয় করে ওয়া ইয়াসিলু ফীহি রাহিমা আল্লাহর জন্য ওই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে ওয়া ইয়ালামু আনাল্লাহি ফীহি হাক্কা টাকা আছে আর কুরআন হাদিসের বিদ্যা থাকার কারণে ওই ব্যক্তি বুঝে আমার এই সম্পদের মাঝে আল্লাহর হক আছে তাহলে এক নাম্বার যাকে আল্লাহ বিদ্যা দিয়েছেন সম্পদ দিয়েছেন কোন আলেমকে যদি আল্লাহ বিদ্যা দেয় এবং সম্পদ দেয় ওই আলেম তার বিদ্যার মাধ্যমে তার সম্পদ কোথায় খরচ করতে হবে এটা তার জানা আছে আল্লাহ বলেন মানাজিল এই ব্যক্তি সবচাইতে শ্রেষ্ঠ মর্যাদাবান ব্যক্তি হয়ে যায় সম্পদ আছে টাকা আছে কিন্তু সঠিকভাবে খরচ করে এই ব্যক্তি শ্রেষ্ঠ ব্যক্তি দুই و عبد الرزاق الله علم اد والا দুই নাম্বার যাকে আল্লাহ বিদ্যা দিছে সম্পদ দেয় নাই এবং অনেক আলেম আছে আলেমদের মধ্যে 90% মাশাআল্লাহ আলেম খুব ভালো আলেম এলেম আছে কিন্তু টাকা নাই আছে না মসজিদে ইমাম সাহেবদের এদিকে বেতন কেমন দেন তা তো জানেন আমি এই চিন্তা করে এই জায়গায় বেতন যত কম দেওয়া যায় হ্যাঁ এই চিন্তা জেতনা ওলামায় কেরামকে মর্যাদা দিছে আল্লাহ আপনাদের না কেন এটা আমি মাঝে মাঝে চিন্তা করি ওলা মাকে আমরা মর্যাদা দিছে কে আরো জোরে কে দিছে আল্লাহ দিছে এই জায়গায় আমরা যারা আছি ইনশাল্লাহ আমরা ইমানদার না আর ইমানদার কিনা আল্লাহ সুরে মজাদালায় বলে ওয়ার ফাইল্লা হুল্লা দিন আমানু মিনকুম এই জায়গায় আপনারা যারা ইমানদার আপনাদের মর্যাদা আল্লাহ বাড়ায় ইমানদারদের মর্যাদা কে বাড়ায় আবার ইমানদারদের মর্যাদা কে বাড়ায় এটা কর কারণ আছে একটু বলতেছি বলেন এই জায়গায় যারা আমরা ইমানদার আমাদের মর্যাদা বাড়ায় কে আবার এই জায়গায় যারা ইমানদার আমাদের মর্যাদা বাড়ায় কে আচ্ছা এই ইমানদারদের মাঝে আলেম আসেনি এবার আল্লাহ কয় ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত তোমাদের ইমানদারদের মধ্যে যারা আলেম তাদের মর্যাদা আরো অনেক উঁচু স্তরে আল্লাহ বাড়ায় দেয় সুবহানাল্লাহ তো আলেমদের মর্যাদা আল্লাহ দিয়েছে আপনারা না কেন ইমাম সাহেবের বেতন বাড়াইতে প্রত্যেক মাসে কি যে এক ঝামেলা হ্যাঁ তাহলে ইমাম সাহেবের বেতন বাড়াইতে গেলে একটা পুরা মিটিং বসে সপ্তাহব্যাপী মিটিং হয় না আরে পাঁচশো বারো এক হাজার এটা ঠিক না পাঁচশো বারো পাঁচশোই তো এক হাজার কেমনি বাড়ায় এটা নিয়ে মিটিং চলতে থাকে পুরো এক মাস চলে যায় কি এক ঝামেলা যার আখেরাত আপনার যার আখেরাত ইমাম সাহেবের উপরে নির্ভর করে আপনার আখেরাত শুদ্ধ না অশুদ্ধ ওনার নামাজ ঠিক তো আপনার নামাজ ঠিক ইমাম সাহেব সামনে দাঁড়ায় আপনার আখেরাতের পুরো দায়িত্বটা নিয়ে ইমাম সাহেব সামনে দাঁড়ায় কিভাবে এরকম আর কৃপণতা করেন যে ওনার বেতন বাড়াইতে গেলে সাত দিন আর পনেরো দিন মিটিং করেন আপনার তো লজ্জা থাকা দরকার যার আখেরাত নির্ভর করছে যে ইমামের উপর ওনার ব্যাপারে মিটিং করতে হবে কেন আমি খুব লজ্জা পাই এই বিষয়গুলো যেই ইমাম সাহেবের ওনার কারণে আপনার রাখেরা উনি সামনে দাঁড়ায় আপনার আখিরাতের পুরো দায়িত্বটা নিয়ে সামনে দাঁড়াতে একজন ইমাম হ্যাঁ আপনি জানেন আমি সামনে সাধারণত ভয়ে দাঁড়াইতে চাই না সামনে যে দাঁড়াই না কেন পিছনে হাজার হাজার মানুষের দায়িত্ব আমি মাঝে মাঝে ইমামদের জন্য চিন্তা করি একজন ইমাম কতগুলা মানুষের আখিরাতের দায়িত্ব নিয়ে সামনে দাঁড়ায় ওনার ক্ষেত্রে মুসল্লিদের মধ্যে আমরা কি পরিমাণ চিন্তা চেতনা আর যে কত টেনশন ইমাম রে নিয়া নাউজুবিল্লাহ মিন জালিক বলেন ইমামদেরকে সম্মান করতে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সম্মান কেন সম্মান করবেন জানেন ইমাম যে জায়গায় দাঁড়ায় ওই জায়গায় দাঁড়ায় ইমামতি করতেন হ্যাঁ বলেন ইমাম যে জায়গায় দাঁড়ায় সেখানে দাঁড়ায় থেকে করতেন আবার বলেন যেই জায়গায় ইমাম সাহেব ঠিক আছে সম্মান আরো কমানো না যদি বুঝলেন তো ভালো কথা না বুঝলে আর বোঝানো যাবে না নবীজি যেখানে দাঁড়িয়ে নামাজ পড়াইতেন সেখানে ইমাম দাঁড়ায় নামাজ পড়ায় আবার বলছি নবীজি যেখানে দাঁড়িয়ে নামাজ পড়াইতেন এখানে ইমাম দাঁড়িয়ে নামাজ পড়ায় তো ওনার সম্মান কিভাবে দিবেন আমি আর বুঝাইতে পারছি না শুধু একটুকি বললাম যেখানে নবীজি দাঁড়িয়ে নামাজ আদায় করতেন যেখানে নবীজি দাঁড়িয়ে সাহাবাদেরকে নামাজ পড়াইতেন সেই জায়গাগুলোতে আল্লাহ তার নির্বাচিত বান্দাদেরকে দাঁড় করাচ্ছে নবীওয়ালা দায়িত্বটা তার মাধ্যমে আল্লাহ পূরণ করতেছে এখন তার সম্মান কিভাবে দিবেন আমি আর কিছু বলবো না শুধু একটা কথা বলে গেলাম যে নবীজি যেই জায়গায় দাঁড়াইতেন সেখানে ওই ইমাম দাঁড়াচ্ছে তার মর্যাদা কিভাবে দিবেন আপনারা চিন্তা করেন নবীজির মোহাম্মত করেন না সবাই দেখতে বোঝা যাবে করেন কিনা আসেন এক নাম্বার যাকে আল্লাহ সম্পদ দিছে বিদ্যা দিছে মনে আছে তো দুই নাম্বার ওলামায় কারাম এলেমাস সম্পদ নাই এলেমাসে সম্পদ নাই তো উনি চিন্তা করে আল্লাহ আমার যদি সম্পদ থাকতো লাবিল তো মিসলাম আলী ফুলান আমিও তার মতো দান করতাম আমার সম্পদ নাই তাই আমি দান করি না যদি থাকতো আমি তার মতো দান করতাম আল্লাহ নবী বলেন ফাজরুহুমা সাওয়া প্রথম ব্যক্তি যেমন দুনিয়ার শ্রেষ্ঠ বান্দা দ্বিতীয় ব্যক্তিও আল্লাহর কাছে ওই প্রথম ব্যক্তির মতো শ্রেষ্ঠ হয়ে যায় দ্বিতীয় জনের টাকা পয়সা দান না করে প্রথম জনের মতোই নিয়ত এবার তিন নাম্বার কে জানি যাকে আল্লাহ সম্পদ দিয়েছে বিদ্যা দেয় নাই ও আব্দিন রাজাক আল্লাহু মা লাম নলাম যাকে আল্লাহ সম্পদ দিয়েছে বিদ্যা দেয় নাই এই ব্যক্তি এবার সম্পদ কি করে ফাহুয়া সম্পদ যেমনি খরচ করে ভারত পাকিস্তানের খেলার সময় এক কোটি টাকা বাজি নেয় জুয়া খেলে তাস খেলে ইত্যাদি খেলার মধ্যে তার টাকা নষ্ট করে আলেমদের কাছে মাসালা জিজ্ঞেস করে না টাকা যেমনি মন চায় এইভাবে খরচ করে আল্লাহ বলেন ফাকহুয়া নাজিল এই লোকটা সবচেয়ে তিনি ক্লিষ্ট বলেন নাউজুম ইল্লাহ চার নাম্বার যাকে আল্লাহ সম্পদ দেয় নাই বিদ্যা দেয় নাই পোরা কপাল সম্পদ নাই বিদ্যাও নাই এই ব্যক্তি নিয়োগ করে আমার যদি টাকা থাকতো লামিল তুমি ইসলাম ফুলান ওই ব্যক্তির মতো আমিও বিয়াল্লিশ ইঞ্চি একটা টিভি কিনতাম নিয়োগ করে টাকা নাই কিন্তু নিয়োগ করে আরে আজকে আমার থাকলে বুঝাই দিতাম আপনি এই শোরুম থেকে টিভিটা নিতেছেন আমার থাকলে আমিও বুঝাইতাম এর এইরকম নিয়োগ নবীজি সাওয়া শের দুইজনের মাকাম এক শের দুইজনের মাকাম এক শের দুইজন নিকৃষ্ট বান্দা প্রথম দুইজন উৎকৃষ্ট বান্দা শেষ দুইজন নিকৃষ্ট বান্দা সবার মনে থাকবে তো এটা তাহলে এটা নবী সব সাহাবাদেরকে মুখস্থ করাইছে হাদিসটা এক নাম্বার যাকে বিদ্যা এলেম বিদ্যা আর সম্পদ দিছে দুই নাম্বার যাকে আল্লাহ এলেম দিছে সম্পদ দেয় নাই তিন নাম্বার যাকে আল্লাহ সম্পদ দিছে এলেম দেয় নেই চার নাম্বার যাকে এলেমও দেয় নেই সম্পদও দেয় নেই প্রথম দুইজন শ্রেষ্ঠ শেষের দুইজন নিকৃষ্ট আল্লাহ শেষ দুইজন থেকে হেফাজত করেন প্রথম দুইজনের অন্তর্ভুক্ত হওয়ার তুফি মনে থাকবে তো ইনশাল্লাহ তাহলে আজকে আমরা হাফেজে কোরআন যারা নতুন করে হ্যাপজন নিল এবং এই মাদ্রাসা যারা পরে পড়াই আমাদের এই সমস্ত আমল কর্ম একমাত্র খুশি কাকে করার জন্য করব আল্লাহকে করার জন্য আল্লাহ আমাদের সকলকে সাথে যে কথাগুলো আমরা শুনলাম আচ্ছা এতক্ষণ যে আমি বয়ান করছি এটা নিয়ে সঠিক করে শুনছেন তো কি বয়ান করলাম এত বয়ান সব আমল করতে নিয়ত সঠিক করে এতক্ষণ যে ওয়াজ করছি এটা নিয়জ সঠিক ছিলনি এখন যে বয়ান করলাম নিয়ত সঠিক করে শুনছেন তো জি একটু আওয়াজ আস্তে আস্তে এতক্ষণ যে বয়ান করলাম নিয়ত যদি এখনো সঠিক না থাকে এখনই সঠিক করে নেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা আমল যেন একমাত্র আল্লাহর জন্য আমরা করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন কারি সিদ্দিকুর রহমান সাহেব ওনার নাম শুনছি আমি কিন্তু কখন ওনারে দেখার সৌভাগ্য হয় নাই নসিব হয় নাই আমার তকদির খারাপ ছিল আলহামদুলিল্লাহ আজকে আমার ভাগ্য বড় ভালো কোরআনের একজন কোরআনের আশেখ কোরআনের খাদেম কোরআনের পাখি কোরআনের এস যার মধ্যে মাসাল্লাহ ওনার তেলোয়াত খালি শুনছি দূর থেকে আজকে ওনাকে সরাসরি দেখার সৌভাগ্য হয়েছে এই জন্য আমি সৌভাগ্যবান আপনারাও সৌভাগ্যবান আল্লাহ বাক রব্দ আলমী হজরতের জবানের মধ্যে ওনার তেলোয়াতের মধ্যে যেন আরো বরকত দান করেন সকলে বলেন আমি